২০১০ সালের ১৫ই ফেব্রুয়ারি শিলদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চত্বরে থাকা EFR ক্যাম্পে মাওবাদীরা হামলা চালিয়ে গুলি করে ক্যাম্পে আগুন লাগিয়ে ২৪ জন EFR জওয়ানকে নৃশংসভাবে হত্যা করে। জওয়ানের পাল্টা প্রতিরোধে ৫ জন মাওবাদী মারা গিয়েছিল। এই ঘটনার পর EFR ক্যাম্পে তুলে দেওয়া হয়েছিল। সেই EFR ক্যাম্পের অদূরে শিলদাতে করা হয় রাজ্য পুলিশের স্টারকো ক্যাম্প। জঙ্গলমহলে মাওবাদী হামলায় এত নৃশংস হত্যার এর আগে কখনো দেখেনি এ রাজ্য। রাত্রি ৯টা নাগাদ এই ক্যাম্পে হামলা চালায় সশস্ত্র মাওবাদীরা। একের পর এক জওয়ানকে নৃশংসভাবে গুলি করে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ঘটনায় গুরুতর আহত হয় দুই জওয়ান, উদ্ধার হয় মোট ৫ জন, লুট হয় পুলিশের অস্ত্রশস্ত্র। এরপরেই জোর হাতে পুলিশের তদন্ত প্রক্রিয়ার কার্য শুরু হয়। এই মামলায় মোট ২৪ জন মাওবাদীদের নামে অভিযোগ দায়ের হয়েছে। এই মামলায় প্রথম মাওবাদী নেতা রঞ্জন মুন্ডা গ্রেপ্তার হয়। এছাড়াও বাকি ৯ জন যারা জামিনে মুক্ত রয়েছেন, তারা মঙ্গলবার আদালতে হাজির হন।
এখন আমি যেটা বলতে চাইছি যে ছেলে আমার দোষী না নির্দোষী, আমি তো কিছুই জানলাম না, কিন্তু দোষী সাব্যস্ত হয়ে গেল আমার ছেলে। ছেলেকে তো দোষী সাব্যস্ত করলো আজকে। তো কিভাবে আমি জানবো যে আমার ছেলে দোষী?
দেখুন, মানে আমি অন্তত এই কেসটা যেভাবে ফলো আপ করেছি, গোটা কেসটাকে ফলো আপ করেছি, তাতে আপনারা যদি মানে আপনারা, আমরা জানি না আপনারা ফলো আপ করেছেন কিনা, তাহলে দেখতে পাবেন আর কি। আপনারা যদি গোটা কেসটা পড়ুন, আমার মনে হয় সববার পড়া উচিত যে আমাদের দেশে কিভাবে হাজার মানে এত এত পাতার চার্জশিট দেওয়া হয়, এইরকম সাক্ষীদের নিয়ে আসা হয়, আর সেখানে কেসটা, আমি একজন মানবাধিকার কর্মী, আমি এখান থেকে আমাদের মানবাধিকার সংগঠন APDR এই জন্যই এই কেসটা মানে অত্যন্ত যত্নের সাথে দেখাশোনার চেষ্টা করছিলেন। কারণ হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এই মানে মানুষ তার প্রতিবাদের জন্য গিয়ে তাদের নামে মিথ্যে মিথ্যে হাজার হাজার পাতার চার্জশিট দিয়ে আর মিথ্যা সাক্ষী দিয়ে যেভাবে মানুষকে আজকে দোষী সাব্যস্ত করে, আপনারা তো দেখলেন যে আমাদের স্ট্যান স্বামী ৮৪ বছরের মানুষটাকে কত হাজার পাতার চার্জশিট দিয়ে দিল এবং মানুষটা এতটুকু গণতান্ত্রিক অধিকার মানে তার রক্ষা করতে পারলো না সরকার। আমার অবাক লাগে। এবং আমি এই কেসটাতেও দেখলাম আমরা।
আজকে জজ সাহেব ওনাদেরকে দোষী সাব্যস্ত করলেন, যতজন ছিলেন ২৪ জন শিলদাকাণ্ডের ঘটনাতে। তা ওনারা দোষী সাব্যস্ত করলেন আইপিসির ১২০, ১০১, ২১, ১২১A, ১২২, UAP এর 16, 18, 39 এগুলোতে, এবং আর্মস অ্যাক্টের 25, 27 আর এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টের 3, 4 উনি আজকে সমস্ত দোষী সাব্যস্ত করেছেন।